হে গাইস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। আমি শিবানী, Shibani's vlog-এ তোমাদের সবাইকে একটু নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো সকালবেলা যেটা হয় সেটা প্রতিদিনই হয় না, মাঝে মাঝে এটা দিয়ে থাকি আমি রিককে। তো সকালবেলা রিকের জন্য রাত্রেবেলা ছোলা ভিজিয়েছিলাম। তো ছোলা খাওয়াটা খুবই উপকারী, মানে শোনা, সবার মুখ থেকেই শোনা। যাই হোক, আমার মা যতদিন আমার মা ছিলেন না, প্রত্যেক দিন কিন্তু আমাদের সকালবেলা শরবত বা ছোলা ভেজানো হতোই। যার জন্য রিককে একটু সকালবেলায় দেখো ছোলা ছাড়িয়ে দিচ্ছি খাওয়ার জন্য।
গাইস দেখো, সকাল সকাল টিপ টিপ বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। দেখো, দেখেছো গরম এপাশে এত গরম পড়েছে, মানে কি জন্য যে বৃষ্টি দিচ্ছে বলতে পারছি না। মানে বৃষ্টি হতেই যেন বেশি গরম, এত গরম পড়েছে, তাতে যে বৃষ্টি দেওয়ার কি মানে আমি কিছু বুঝতে পারছি না। এই যে টিপ টিপ বৃষ্টি হলো, মানে এক বিষাক্ত গরম, বিষাক্ত গরম। এই দেখো শুরু হয়ে গেল এখন, টিপির টিপির করে শুরু হয়ে গেল। যদি হবে একটু ভালোভাবে যদি হয়েও যায় তাহলে ঠিক আছে, যে না হয়েছে একটা বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা আছে। এরকম একবার করে বৃষ্টি হচ্ছে গরম, বৃষ্টি হচ্ছে জোর গরম দিচ্ছে, কি জন্য যে দিচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। এই দেখো
বৃষ্টি যেন কোথায় চলে গেল আর খুঁজে পেলাম না। যাই হোক, অনেকটা গরম পড়েছে। তো এখন আমি স্নান দান কিছুই করিনি সকাল সকাল, যেটা আমার সকালবেলা কাজ থাকে, ওই ডিউটি শেষ করে আমি চলে এসেছি। তো এসে দেখি বাসন কুসন সব আছে। তো রাত্রেবেলা ধুইনি, কারণ কালকে রাত্রেবেলা একটা বিষাক্ত জিনিস বেরিয়েছিল। যাই হোক, ওর জন্য আমি আর রাত্রেবেলা মানে ভয়ে আসতে পারিনি। তো লাইট আছে, তবুও কি বলতো মানে মনের মধ্যে একটা আতঙ্ক এটাই। যাই হোক, ওর জন্য সব কিছু জমিয়ে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা সেটাকে ধুতে হবে। তো সকালবেলা উঠে আর ধোয়া হয়নি। রিককে ছোলা টোলা খাইয়ে স্কুল থেকে এসে তারপরে এসে আমি এখন বাসন ধুচ্ছি। বাসন ধোয়া কমপ্লিট করে তারপরে এখন ঘর দোর ঝাড় দেবো, সব কাজবাজ কমপ্লিট করবো, আস্তে আস্তেই সব করব। আর মানে কালকের যেহেতু রাতের বাসনটা ছিল, আর সকালবেলা সেরকম কোনো বাসন হয়নি। রিককে যা ছোলা খাওয়ালাম আর রিককে খাইয়েছি হচ্ছে খিচুড়ি, খিচুড়ি খাইয়েছি, ডিম খিচুড়ি নিয়ে এলাম, ডিম সেদ্ধ আর খিচুড়ি খাইয়েছি। ওই কটা বাসন আর যেরকম মানে দুধ যে ফুটানো হয় ওই রকম মানে একটা দুটো করতে করতে যেন অনেকগুলোই হয়ে গেছে। আবার চলো বাসন ধুতে ধুতেই যেন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আমি আবার মেঘের দিকে তাকাচ্ছি, এই বোধহয় এলো। সত্যি বলতে মানে ক্যামেরাটা যেহেতু বাইরে ছিল তো টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরুও করে দিয়েছে। যাই হোক চলো এখন আমি তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিই, তারপর আমার আলাদা কাজে। মানে এই বৃষ্টি এমন ধরেছে, এই হবে এই নেই, কি করব বলো, এটাকে নিয়েই আমাদেরকে চলতে হবে। যাই হোক, বিশাল গরম পড়ছে, আর পারছি না আমি, মানে এতটা গরম আমাকে বেশি লাগছে কি এই এদের ঘরে বেশি গরম লাগছে আমি ঠিক বলতে পারছি না। আমার তো বিশাল গরম লাগছে, আর আমি নিতে পারছি না।
যাই হোক চলো, তারপরে এসে আমি বললাম যে এই যে এখন ঝাড় দিয়ে দিব ঘরটাকে। আর রিক আমার সকালবেলা উঠলেই ঘর দুয়ারের যা অবস্থা করে, রাত্রেবেলা সব কিছু গোছগাছ করে আমি মানে সব কিছু গোছগাছ করে ঘুমানো হয়, তারপরে আবার সকালবেলা উঠে আবার শুরু। এই যে দেখো ক্যামেরা রেখেছি, রিক চলে এসছে যে এটা কি হচ্ছে এরকম একটা ব্যাপার। তো আমি বললাম এটা আমি ভিডিও করছি, তুমি হাত দেবে না কিন্তু। ও রিক আমার কথা শোনে, এটা কিন্তু বাস্তব, রিক বিশাল কথা শোনে আমার, এক মানে মাঝের মধ্যে শোনে, আবার মাঝের মধ্যে কিন্তু গড়বড় হয়ে যায়। যাই হোক, ওটা বাচ্চাদের একটা অভ্যাস, বাচ্চা মানেই বাচ্চার মতো থাকে, আর বড় মানুষের মতো একদমই না। তো ঘর বাড়িতে দেখেই বুঝতে পারছো যে কতটা অগোছালো হয়ে গেছে। তো সকালবেলা উঠে এই যে এগুলোকে একটু ভালো করে গোছগাছ করে দিয়ে, মানে এইটুকুর মধ্যে রিক এত কাণ্ড করেছে, কোথায় ব্যাট, কোথায় পাউডার, চেয়ার, গামছা, মানে যেখানে যা ওর হাতের কাছে কিছু পেলেই যেন মানে নেয়, ও নিয়ে একটু খেলাখেলি করে, মানে 1 সেকেন্ড 2 সেকেন্ডের জন্য নেয়, তারপরে আবার যেই সেই যেখানে পারে সেখানে ছুঁড়ে ফেলে দেয়। যাই হোক, এটা একটু আমার কষ্ট হয়ে যায়, মানে বিশাল গোছাতে আমার বিশাল কষ্ট লাগে। যাই হোক, করতে তো হবে, কিছু করার নেই, এটা হচ্ছে আমাদের ডিউটি, আর ওটা হচ্ছে আমার বাচ্চাদের ডিউটি। যেন নোংরা করা হচ্ছে বাচ্চাদের ডিউটি, আর গোছানো হচ্ছে আমাদের ডিউটি, তাই না? মানে মায়েদের। যাদের ঘরে বাচ্চা আছে তারা অবশ্যই জানো যে কতটা ঘর অগোছালো হয় বাচ্চা থাকলে। অগোছালো হয়, কিন্তু আমি মাঝের মধ্যে গুছিয়ে দিই, সকালবেলা একবার, দুপুরবেলা একবার, রাত্রেবেলা একবার, তিনবার আমার গোছানো লাগে। কিন্তু হ্যাঁ, রিকে যদি কখনো বলি তো যে রিক এই জিনিসটা ওইখানে রেখে দাও তো, ও রেখে দেয়। যে জায়গার আমারই কিন্তু বিশাল ইয়ে, মানে কি বলো তো, জায়গার জিনিস ও জায়গায় রাখতে খুব পছন্দ করে। আমিও যদি কোনো জিনিস মানে কোনো বাটি বা কোনো মানে লঙ্কার ঝুড়ি ধরো যেখানে থাকে, আমি হয়তো মানে সামান্য উঠাইনি, যে মানে রেখে দিয়েছি ওখানে, ও সঙ্গে সঙ্গে উঠিয়ে লঙ্কার ঝুড়ি যেখানে থাকে সেখানে রেখে দেয়। এটা কিন্তু বাস্তব কথা। রিকের মধ্যে এইটা আছে, আমি প্রায় লক্ষ্য করি, ও সবসময় জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখতে পছন্দ করে। কিন্তু এই বাচ্চারা যখন খেলে তখন তো অগোছালো করবেই, ওরা তো আর সেটা বোঝে না যে আমি এগুলো খেলার জিনিস অগোছালো করছি, ওটা আর বোঝে না। যাই হোক চলো, এখন ঝাঁটটা দিয়ে সব কাজবাজ কমপ্লিট করে চলে এলাম আবার উপরে। এই যে দেখো বৃষ্টি এখন এইমাত্র বৃষ্টি কমলো, আবার চলে এলাম উপরে, মানে বৃষ্টি আসছে আর যাচ্ছে। এখন চলে এসেছি কুঁদলি তুলতেই যে গাছে, আর কুঁদলিটা আমি তুলি না, সব সময়ই আমার বাবা তুলে দেন কুঁদলি। তো আজকে যেহেতু বাবা এই বসে কাজ করছেন, এখানেই ছাদে বসে কাজ করছেন, তো বলছে আমার সময় নেই। তো আমি বললাম ঠিক আছে চলো আজকে আমি তুলবো। রিক তুলতে বিশাল ভালোবাসে। রিক কী বলতো, রিকের হাত পায় না, যে কটা হাত পায় ও বলে যে আমি তুলবো। ওকে বললাম যে ঝুড়িটা নে, ও আমাকে ঝুড়ি ধরিয়ে দিল। ও এখন খুঁজছে যে কুঁদলি কোথায় বলো মাম্মাম, আমি তুলবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এত কুঁদলি গাছে চাপ পড়েছে, দেখো আমাকে মানে মাথা নিচু করে করে আমাকে কুঁদলি খুঁজতে হচ্ছে।
আর কুঁদলি গাছের পাতার নিচে এমনভাবে আটকে যায়, মানে এমনভাবে থাকে যেমন মনে হয় যেন পাতা কুঁদলি খুঁজে পাই না। আমি এখনই বললাম যে কুঁদলি তো বেশি নেই, তারপরে দেখছি কি পাতার উপরে উপরে সব, মানে সব কটা পাতার সাথে পুরো সেট, পাতা আর কুঁদলি পুরো সেম হয়ে গেছে। পাতা তুলবো কি কুঁদলি তুলবো কি, এরকম একটা ব্যাপার হয়েছিল। যাই হোক, তারপরে অনেকগুলা খুঁজে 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 অনেকগুলো পেয়েছি। আবার ভাবছি তাড়াতাড়ি করে তুলে নিই, কম করে যা পাবো তুলে নিই, আর নিচে নামবো না, নিচে নামলে হতো, কিন্তু রিক আছে, আমি যদি নামবো ও আবার বিরক্ত করবে যে আমি নামবো, ওর জন্য আমি আর নিচে নামছি না। নিচে মানে আমাদের ছাদের পেছনে অ্যাসবেস্টার রয়েছে যে ওইখানে, ওই দিকেও অনেকটা আছে, যতটা উপরে দেখছো ততটাই কিন্তু নিচের দিকে রয়েছে। আগের ব্লগ যারা দেখো আমি একবার দেখিয়েছিলাম কুঁদলি গাছটা, তখন এতটা এদিকে ছাদের দিকে এসেছিল না। আর আমাদের ছাদে এত দড়ি এত বাঁশ কেন বুঝতে পারছো? এই যে কুঁদলি গাছের জন্য। মানে এখন না বৃষ্টি কম, মানে বৃষ্টি নেই বলে জল লাগছে না বলে কুঁদলি কমে গেছে, না হলে আগে তো প্রত্যেক দিনই বেরাতো, প্রত্যেক দিন, এখন অনেকটাই কমে গেছে। যাই হোক, অনেকগুলো তুলে নিয়েছি, আর ভাবছি যে না আর খুঁজে পাবো না আমি, কারণ আমি আর খুঁজতে গেলে অনেকটা লেট হয়ে যাবে।
দেখছো কিনা টপর টপর করছো আর ভেঙে দিল কেন? গরম ঠান্ডা।
তো চলো যা হয়েছে সেটাই। এই দেখো কতগুলো কুঁদলি হয়েছে ঝুড়ির পুরো, আর এই ঝুড়িটা রিক ভেঙেই দিয়েছে, ওই ছুটকির নাটক করতে করতে ঝুড়িটা আমার দিয়েছে। তারপরে দেখো এসে স্নান দান করে জামা কাপড় কেচে যা যা কাজ থাকে সব স্নান করার আগে কাজ বাজ শেষ করে তারপরে চলে এসেছি আমি রান্না করতে। এখন এই 12:30 একটা নাগাদ হবে। তো রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে আজকে করেছি কুঁদলি ভাজা, আর এখানে করেছি আলু পটল আর সয়াবিনের তরকারি। তার কারণ হচ্ছে বেশি তরকারি আমার একদমই পছন্দ হয় না, তো একটা দুটো তরকারি হবে ভালো হবে, যেটা খেলে মানে ওটাতেই হবে। আর এখন তো পাকা আমের সময়, পাকা আম তো সবসময়ই রয়েছে, যার জন্য দুটো করেই তরকারি হয়। আর আমি মানে আম দিয়ে ভাতটা খাই না। তো যাই হোক, তখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। ভাতে আম না খেলেও আমি ভাত খাওয়ার শেষে আমটা খাই। তারপর এটা বিকেলবেলায় যে পেঁপে দেখো, এটা হচ্ছে আমাদের গাছের পেঁপে, পাকা পেঁপে। আর পাকা পেঁপে রিক একদমই খায় না, আমিও সেরকম খাই না, এক পিস দুই পিস খাই। এটা নিয়ে যাচ্ছি কি বাবার জন্য নিয়ে যাচ্ছি কেটে। এটা হচ্ছে বিকালবেলা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না গাইস, আর তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বাই।